শুভ সন্ধ্যা বন্ধুরা, hopeful জয়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। তো তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যা থেকে। তো প্রথমেই দেখছো আমার মেয়ের নাচ, কিন্তু এটা পরে হয়েছে নাচটা। তো দেখো মেয়েকে আমি সাজাচ্ছি, তারপরে ও নেচেছিল কিন্তু। তো এখন ওকে আমি সাজাচ্ছি কারণ ও ওইভাবেই সাজবে। আর এই পূজাটা হচ্ছে কিন্তু আমার মা, আমার মেয়ের ইচ্ছেতেই বন্ধুরা, কারণ আমি এর আগে কোনোদিনও গোপাল পূজা করিনি, মানে বিয়ের পর হতো আমার শ্বশুরবাড়িতে গোপাল পূজা হতো, সেটা আমার মামি করতো, মানে মামা শ্বশুরের বাড়িতে আমরা থাকতাম, তাই মামি আমার মামি শাশুড়ি করতো পুজো, আর আমরা দেখতাম, আমার দিদা মামি করতো। তো সেভাবে আর আমার করা হয়নি নতুন বাড়িতে এসে। তো মেয়ের ইচ্ছেতে এখন পুজোটা করা হচ্ছে। আর এই গোপালটা হচ্ছে মেয়ে মেলাতে খেলনা মানে হিসেবে কিনেছিল, কারণ ওর গোপুসোনাকেও খুব ভালোবাসে, কারণ মেলা গেলে বা যেখানেই দেখতে পাক আমাকে গোপুসোনা কিনে দাও, তো তাই এটা কিনে দেওয়া হয়েছিল। তো তার ওই গোপুসোনাকে এখন শুনেছে গোপুসোনার বার্থডে, তো আমাকে ও বলেই রেখেছে মা আমার গোপুসোনার বার্থডেতে অনেক কিছু খাবার করে দেবে, আমি গোপুকে খেতে দেবো। তো তাই মেয়ের ইচ্ছেতেই আজকের পুজোটা পালন হচ্ছে। আর আমারও খুব ভালো লাগলো যে আমার মেয়ে জন্মাষ্টমী পালন করতে চেয়েছে, আর আমারও খুব ইচ্ছে ছিল যে আমি জন্মাষ্টমী করব।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম জয় রাধা।
তো ক্যামেরা ধরছিল ওর বাবা, তাই ও বলছে বাবা আমি ক্যামেরার সামনে নাচি, কারণ মায়াপুরে এই মন্দিরে কি সুন্দর নাচ করে সবাই গোপী ড্রেস পরে। তো ও মায়াপুর থেকে ওর মাসির ড্রেসটা এনে দিয়েছে, তো ও ড্রেসটা পরে নাচলো। তারপরে এই যে যেখানে ঠাকুরকে বসানো হয়েছে সেখানে সুন্দরভাবে একটু আলপনা দিয়ে দিলাম, কারণ সাদা আলপনা দিলে এখন শুকাবে না। তাই মেয়ের কি বলে এগুলো কুমকুম যেগুলো ছিল ফোঁটা দেওয়ার, তো সেগুলো দিয়ে একটু আলপনা করে দিলাম মেয়েকে। আর তারপরে ওকে বললাম যে বাবা পুজো দাও গোপুকে, কারণ ওই পুজো দেবে, কিন্তু আমাকে একটা কিচ্ছু করতে দেয়নি, শুধু ভোগগুলো বানিয়ে দিয়েছি এইটুকুই। আর ওকে আমি সব দেখিয়ে দিচ্ছি আর ও পুজো দিচ্ছে, মানে ওর মতন করেই পুজো দেওয়াচ্ছি ওকে। তো খুব সুন্দরভাবে মন দিয়ে পুজো দিল, যতক্ষণ পূজা হচ্ছিলো একটুকু দুষ্টুমি করিনি, কারণ ও তো খুব চঞ্চল, তবুও খুব শান্তভাবে পুজো দিচ্ছিল আর খুব ভালো লাগলো। তো তোমরাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তো আমি মেয়েকে ফুল দিয়ে মানে বলছি এখানে ওখানে দিতে, কারণ সিংহাসনটা সাজিয়ে দিতে খুব ভালো লাগবে, কারণ গোপুর তো আমি এর আগে পূজা করিনি, তাই সিংহাসনে নেওয়া হয়নি। আর আমার মা লক্ষ্মী নারায়ণের যেটা সিংহাসন আছে সেখানেই গোপুকে বসিয়ে রেখেছিলাম, কারণ ও ছোটো, ওখানে ওইটুকু জায়গার মধ্যে দিতে পারবে না, তাই এখানে আলাদাভাবে গোপালকে বসিয়ে দিলাম। আর ওই যে ভোগে বানিয়ে দিয়ে বানিয়েছিলাম সিমাই, লুচি, তারপরে হচ্ছে তালের মালপোয়া, বড়া, আর হচ্ছে লাড্ডু। আর আরেকটা থালে যেগুলো ভোগ সাজানো আছে ফলের, ওটা হচ্ছে ওর দাদুর বাড়ি থেকে নিয়ে এসছে, মানে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে, কারণ আমার মামারা খুব ভালোবাসে আমার মেয়েকে, তো ওরাও হচ্ছে আমার মামারাও আমার মেয়েকে মানে গোপুর জন্য ভোগ দিয়েছে। তো সেটাই হচ্ছে ও এখন সবগুলো থেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে তার গোপু সোনাকে। আর মামা মামা শ্বশুর বলছি কারণ বারবার তোমাদের দাদা ভাই হচ্ছে মামার বাড়িতেই বড় হয়েছে ছোটো থেকে, আর মামার বাড়ি থেকেই বিয়ে হয়েছে আমাদের, আর ওখানেই ছিলাম বেশ কয়েক বছর। তারপরে আমরা নতুন বাড়ি করে নতুন বাড়িতে এসেছি, কিন্তু পাশাপাশিই আছি। আমার মামা শ্বশুরের বাড়ি আর আমাদের বাড়ি আমরা পাশাপাশিই আছি। তো এখান থেকে তোমরা দেখতে পাবে আমরা আমরা মামা শ্বশুরের বাড়িতেও যাব প্রসাদ খেতে আর পুজো দেখতে, কারণ মামি তো আগে থেকেই করে বললাম গোপুর পূজা, তো ওখানেও যাবো আমরা প্রসাদ খেতে। তো দেখছো আমার মেয়ে কিন্তু একটা একটা করে সব খাইয়ে দিচ্ছে গপুকে, আর খুব ভালোবাসে বন্ধুরা গপুকে, বলে বোঝানো যাবে না। কারণ এই গপুকে মানে যতদিন থেকে আমি পুজোতে না দিচ্ছিলাম ততদিন ধরে আমাকে পাগল করেই দিয়েছে ওই পুজো দিব পুজো দেবো করে। আর আমি ওকে শুধু বুঝিয়ে যাচ্ছি, বাবা দাঁড়াও একটা ঠাকুর ঘর হোক বড়, তারপরে গোপালের পুজো দেবো। ও শুধু এই গোপালের না, পিতলের গোপাল নেবে, যাতে ও ড্রেস পরাতে পারে, স্নান করাতে পারে, তারপরে হচ্ছে অনেক কিছু করে না গপুকে, তেল মাখায়, মালিশ করায়, ক্রিম মাখায়, ও সব কিছু করতে চায় ওর গপু ভাইকে নিয়ে। তারপর গপু ভাইকে রাখি পরাতে চাই, অনেক স্বপ্ন ওর। তাই ভাবছি যে দেখা যাক ভবিষ্যতে যদি আমি ঠাকুর ঘর করতে পারি বড় করে, তাহলে গপু সোনার হচ্ছে ও আরও অনেক বড় করেই পুজো হবে। তো গোপালের কাছে সেটাই চাই যাতে আমার মেয়ের ইচ্ছে পূরণ হয়। আর ও কিন্তু আমার মেয়ের কাছে, এই সরি, আমার মেয়ে কিন্তু গোপুর কাছে একটা গিফট চেয়েছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো দেখো আমি উলু দিচ্ছি আর ও শঙ্খ বাজাবে, তো ওরই শখ। আর তারপরে হচ্ছে লিপস্টিক উঠে যাবে ভয়ে আমাকে শঙ্খটা দিয়ে দিল। আর ও গোপুর কাছে কী চেয়েছিল বন্ধু জানো? মেকআপ। ও এত সাজতে পছন্দ করে যে ও মেকআপ চাইবেই সবার কাছেই। যেমন আমাদের কালী মায়ের পুজো হয়, এর আগের ব্লগে তোমরা দেখেছো কালী মায়ের পুজো, সেই কালী মায়ের কাছেও ও মেকআপ চেয়েছে, তারপর গোপুর কাছেও মেকআপ চেয়েছে। মানে আমি কিনে দিই ওর হয় না, ও আরও মেকআপ নেবে, কারণ খুব সাজতে পছন্দ করে। এটাই বলে না মেয়ে মানুষরা সাজতে পছন্দ করে। তো সত্যি আমার মেয়েকে দেখে বুঝছি, মানে আমার যত সাজার জিনিস আছে ও তো আর নষ্ট করেই দিয়েছে এর আগে যেগুলো ছিল, আর এখন যেগুলো আছে সেগুলো নিয়েও পড়ে থাকে সারাদিন। তো দেখো ও গোপুর কাছে চাইছে মেকআপ, তাই আমি হাসছি। তো গপুকে পুজো দিয়ে দিলাম, আর গপুকে পুজো দিয়ে আমরা প্রণাম টনাম করে এখন মামাদের ওখানে যাব প্রসাদ খেতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো তোমাদের কাছে।
আসো।
দাঁড়াও।
তো দেখো তারপরেই চলে আসলাম আমরা মামার বাড়িতে, আর এসে দেখছি মামির পুজো হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভোগের থালা সাজিয়েছে, আর যে যেভাবে নিয়ম পুজোর সেভাবে পুজো দিয়েছে। আর অনেক রকম ভোগ বানিয়েছিল এই ঠাকুরের জন্য, মানে চিড়ের পোলাও, চিড়ে, তারপর হচ্ছে মুরকি, আরও অনেক কিছু ছিল, সুজি, তালের পায়েস, তালের বড়া, নারকেল নাড়ু, তিলের নাড়ু, মিষ্টি, তালের লুচি, ফলমূল, তারপর হচ্ছে ননি, মানে অনেক কিছু মামি বানিয়েছে ঠাকুরের জন্য। খুব ভালো লাগলো। এর আগেও এরকমভাবেই হতো পুজো, দিদা তখন বেঁচে থাকতো, খুব আনন্দ হতো কিন্তু বাড়িতে পুজো হলে সবাই একসাথে থাকতাম। তো এখানেও প্রণাম করে নিচ্ছি। আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।